বিরতির পর স্বাগত। এবার গুরুত্বপূর্ণ সংবাদের দিকে নজর রাখছি। আবারও দুর্ঘটনা। জানা যায় টাকারজলা থানাধীন গোলাঘাটি বাজারে গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে একজনের। তবে জানা যায় কার্তিক দাস পেশায় তিনি একজন শিক্ষক, যার গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে। তার বাড়ি শেখেরকোট পাণ্ডবপুর এলাকায়। জম্পুইজলা ব্লকের মধ্যে ঘনিয়ামারা স্কুলের শিক্ষক ছিলেন তিনি। স্কুটি নিয়ে বাড়ি ফেরার পথেই এই দুর্ঘটনা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। দমকল কর্মীরা ছুটে এসে ঘটনাস্থলে আহত শিক্ষককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরে খবর দেওয়া হয় পরিবার পরিজনদের। পরিবার পরিজনরাও ছুটে আসে হাসপাতালে। তবে শেষ রক্ষা আর হয়নি, মৃত্যুর কোলে ঢলে পড়ে এই শিক্ষক। সে বিষয়ে কি বলছেন দমকল কর্মীরা শোনাচ্ছি।
বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে, গোলাঘাটি বাজারটা পাড়িয়ে আপনার একটা কালী মন্দির আছে, ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়। আমরা সব ড্রাইভাররা যাই, ওখানে গিয়ে একটা স্কুটির মধ্যে লোক রাস্তাতে পড়ে আছে, মাথা পুরো আমাদের ভালো ইনজুরি হয়েছে।
স্কুটি আর কিসের মধ্যে সংঘর্ষ হয়েছে?
ওরা বলেছে গাড়ি দিয়ে, গাড়ি তো আমরা পাইনি।
মানে স্কুটি আর গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে। কি নাম তাই নাম টাম পাওয়া গেছে?
নাম টাম জানা যায়নি, আনকনসিয়াস অবস্থায় আছে।
তাই নাকি এখন জীবিত আছে না মৃত?
না, এটা ডাক্তারবাবু বলতে পারবেন, আমরা হসপিটালে নিয়ে, আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়ে এসেছি।
কোনখানে পৌঁছেছেন? নাম টাম পরিচয় পাওয়া গেছে?
না না না।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। স্কুটি এবং গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে আর তাতেই এই শিক্ষকের মৃত্যু হয়। ঘটনাস্থলে শিক্ষকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। তবে দমকল কর্মীরা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা কিন্তু মৃত বলে ঘোষণা করে। টাকারজলা এলাকার এই ঘটনা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।